কিশোরগঞ্জের ভৈরবে দুই শতাধিক ছিনতাইকারীর উপদ্রবে অতিষ্ঠ জনগণ। ছিনতাইকারীদের আক্রমণের শিকার হয়ে গত কয়েক বছরে নিহত হয়েছেন তৎকালীন ভৈরব থানার একজন এসআই এবং ব্রিজঘাটের এসএসএফ কনস্টেবল। এছাড়াও বিভিন্ন সময় নিহত হয়েছেন একজন শিক্ষানবিশ আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার আরও বেশ কয়েকজন। ছিনতাইকারীদের হাতে গুরুতর জখমও হয়েছেন অনেকে। ভৈরব উপজেলাকে ছিনতাই মুক্ত করতে প্রশাসনের কঠিন হস্তক্ষেপ কামনা করছেন সাধারণ মানুষ। গত দুই মাসে অন্তত দুই শত ছিনতাইকারীকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করেছেন এবং বাকিদেরকেও গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে বললেন ভৈরব থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহিন মিয়া। বিস্তারিত দেখুন ভৈরব প্রতিনিধি জয়নাল আবদিন রিটনের তথ্যচিত্রে। ভৈরব বেঙ্গল হাইওয়ে রেলওয়ে থানা সহ ভৈরব বাজার ফাঁড়ি এবং নৌ পুলিশ ফাঁড়ি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব চোদ্দ, ভৈরব ক্যাম্প এবং সহকারী পুলিশ সুপারের কার্যালয়ে থাকার পরও ঘটে চলেছে একের পর এক ছিনতাইয়ের ঘটনা। ব্যাপক হারে বেড়েছে ছিনতাইকারীদের উপদ্রব। মানুষের মনে সারাক্ষণ বিরাজ করে ছিনতাই আতঙ্ক। দেশের ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র বন্দর নগরী ভৈরব বাজার। একসময়ের ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র বন্দর নগরী ভৈরব এখন পরিণত হয়েছে ছিনতাইয়ের নগরীতে। সড়ক, রেল ও নৌপথে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় মালামাল পরিবহন এবং অসংখ্য যাত্রীদের চলাচল এই উপজেলায়। অথচ ভৈরব থেকে যাতায়াতকালেই পড়তে হচ্ছে ছিনতাইকারীদের খপ্পরে। তাদের হাতে আক্রমণের শিকার হয়ে মালামাল রক্ষা করতে গিয়ে অকালে হারিয়েছে মূল্যবান প্রাণ, কেউ বা হয়েছে গুরুতর জখমী। রেল স্টেশন রোডের পলাশের মোড় থেকে পৌর কবরস্থান, নাটাল মোড় থেকে ফেরিঘাট, রেলওয়ে উচ্চ বিদ্যালয় থেকে রেলওয়ে কলোনি মন্দির, মেঘনা ডিপো ঘাট থেকে মনামরা ব্রিজ, ভৈরব বাজারের হলুদপট্টি থেকে লালপুর ঘাট, উপজেলা পরিষদ থেকে শম্ভুপুর রেলগেট, শহীদ আইভি রহমান পৌর স্টেডিয়াম থেকে চণ্ডীবের শহীদ আইভি রহমান চত্বর, পোলতাকান্দি হতে বাঁশগাড়ি সড়কে ছিনতাইয়ের নিরাপদ স্থান হিসেবে বেছে নিয়েছে ছিনতাইকারীরা। যদিও ছিনতাইকারীদের দ্বারা আক্রান্ত হয়েও পুলিশি হয়রানির ভয়ে অধিকাংশ মানুষ থানায় অভিযোগ করেন না। গত কয়েক মাস ধরে ছিনতাইকারীদের এমন দৌরাত্ম্য বেড়ে যাওয়ায় ছিনতাই আতঙ্কে এখন উপজেলার সর্বস্তরের মানুষ। ভৈরবকে ছিনতাই মুক্ত শহর করতে প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন স্থানীয়রা।
চুরি দেখায়, এমনকি গাড়ি দিয়ে তার কাছে যা থাকে সব কিছু নিয়ে যায়, মোবাইল, চেইন যা আছে সব। না আমরা এলাকাবাসী যা আছে সবাই আতঙ্কে থাকি এই এলাকায়।
সন্ধ্যার পরে গাড়ি চালায় না, সন্ধ্যার পরে আপনার চিন্তা গাড়ি আছে, চিন্তা গাড়ি গাড়ি লিয়ে জায়গা পাঁচটা বুস মারে, পাঁচটা বুস দিয়ে ব্যাটারি লিয়ে জায়গা, গাড়ি লিয়ে জায়গা, চিন্তা গাড়ি ভরে গেছে।
আমাদের ভৈরবে প্রায় সময় এই জায়গার মধ্যে, ঠিক এই জায়গাটার মধ্যে ওই আপনি দুপুর টাইমে বা বিকালে বা সন্ধ্যার সময় ছেলে মেয়ে অনেক সময় ঘুরতে আসলে বা অনেক সময় ওইটা বসলে তখন ছেলেরা আইসা চিন্তাকারীরা আইসা অনেক সময় চুরি দিয়ে টাকা পয়সা মোবাইল মানি ব্যাগ সব কিছু নিয়ে যায়, অনেক সময় পোস্ট টুস্টও মারে।
আপনার কয়েকদিন আগে আমি সকালবেলা প্রায় সাড়ে পাঁচটা দিকে যাইতেছি, রিক্সা তুইটা এই আপনার ভৈরব থেকে ইয়া আপনার ফেরিঘাট থেকে যাওয়ার পরে আপনার পাশে দেয় তিন চারটা ওইটা আরেক রিক্সা ওইটা পরে গিয়ে আমার গিয়ে আপনার নাটালের মোড়ে গিয়ে অ্যাটাক করছে। অ্যাটাক করে গায়ে দাদা ধরেছেন, পরে আমি ডরে সরে সব কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে সবাই বলছে। আরো কয়েকদিন আপনার লাস্ট বারের সামনে ধরছে এরকম ওই।
মানে এই রানিং অবস্থা, রানিং রিক্সা আপনার আটকে লাইছে। আটকে লওয়ার পরে তারপরে আমি কি করছি, আমি আপনার দৌড় মারছি। দৌড় মারার সাথে সাথে মানে চারটা আমার পিছনে অনেকক্ষণ দৌড়ছে। দৌড়ার পরে আমরা দৌড়ায় আমাকে ধরতে পারে না আর কি। আমার সাথে এতটুকু ঘটনা হয়েছে।
তো কিছু নাই এই কথা বলতে দেরি, একজনে আপনার এই পেটে ধরছে ছুরি আর একটা আপনার গালে ধরছে। তারপর এই কথা বলার সাথে সাথেই মানে আপনার এভাবে তিন জায়গায় আঘাত করছে আর কি। তারপর সে মোবাইল টাকা পয়সা সবকিছু দিয়ে তারপর আপনার এই আপনার এই সবকিছু দিয়ে তারপর ও চলে আসছে কান্না করে দিয়ে আসা দিয়ে সারা আপনার অনেক সারা শরীরে আপনার ব্লিডিং এ ভরে গেছে। তারপর আমরা দ্রুত তাকে হসপিটালে মানে পাঠাইছি।
বড় বড় ছুরি নিয়ে মনে করেন ঘুরে ছিনতাইকারীরা, এরকম অবস্থা। রিক্সা দিয়ে ঘুরে, ওপেন ঘুরে, এরকম অবস্থা। মোটর সাইকেলে ঘুরে, এরকম অবস্থা। এখন মানুষ এন্দা যাইলে প্রতিনিয়ত চিন্তা হইতাছে, ওই যে সিরাজনগর মসজিদটা যে এখানে আরো বেশি হয়।
হ্যাঁ, দ্বিতীয় আমার তো কোন আগে অনেক টাকা নিছে, একুশ হাজার টাকা নিছে আমার কাছে, তা মোবাইল নিছে, টাকা নিছে একুশ হাজার টাকা। তারপরে দিলাম তো খুব দিছি যে আল্লাহ পাঁচ না ফিরাইতাম তা আজকে আমি মাঠা ছিলাম। অতএব তো এন কিছু পুলিশ থাকলে ভালোই তো।
পাঁচজন ছেলে আমার ধরছে, গেট দিয়ে ধরানোর দুইরা একজন আমার এখানে এ চাকু ধরছে যে তুই চিৎকার দেস তাহলে তারা এমনি মেরে। পরে আমি কোনো আওয়াজ করি নাই, আমার পকেটে ছয় হাজার আটশো টাকা ছিল, আমার ব্যবসার টাকা ওরা নিয়ে গেছে। এরপরে আমারে দেখেন এই যে এই পোস্টটা দিছে, আমি আমার গিঞ্জির লেগে আল্লাহ আমারে রহম করছে। দেখেন এই আল্লাহ তো আমার এই ভুঁড়ি বেড়ে দিত গা, এখানে ফুস দিছে, পিছনের দিকে দেখেন ফুসে মানে আমারে হুমকি দিয়ে গেছে যে রাত্র হইতো তাহলে তোরে মারে না।
বর্তমান শীত চলে আসার কারণে বিভিন্ন ধরনের কুয়াশা থাকে এবং বিভিন্ন কারণে বর্তমানে একটু ছিনতাইয়ের প্রবণতা আমাদের বিভিন্ন নিউজ আসতেছে আমাদের এখানে। আমরা এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের টহল বৃদ্ধি করতেছি। পাশাপাশি এই যে আমরা গত আজকের থেকে মানে আজকের থেকে একটা টহল হচ্ছে টাইগার নাইন নামে টহলটা আমরা জোরদার করছি, এই যে স্টেডিয়াম থেকে শিমুলকান্দি রাস্তা মধ্যেরচর পর্যন্ত তারা ডিউটি করবে। পাশাপাশি আমরা সারা উপজেলাতে ধরেন সাত ছয়টা ইউনিয়ন সহ পৌরসভা সহ সবটাই আমরা কাজ করতেছি এবং বাজারেও আমরা বৃদ্ধি করছি। যেহেতু শীত, প্রচুর কুয়াশা থাকে, এই কারণে কিছু ধরনের আমাদের দুর্ঘটনা বা ছিনতাইয়ের ঘটনা নিউজ আসতেছে। এর প্রেক্ষিতে বিভিন্ন ধরনের টহল সহ আইন শৃঙ্খলা যাতে উন্নতি হয়, আরও ভালো থাকে এলাকার মানুষ, সেই জন্য বিভিন্ন ধরনের কাজ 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 আমরা জোরদার করতেছি। এর জন্য আমরা এলাকাবাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সামাজিক বিভিন্ন সংগঠন সবার সহযোগিতা কামনা করি। আর উল্লেখ রাখা যে গত দুই মাসে আমার, আমি তো এক মাস ধরে আসছি, এক মাস সহ এর আগেও আমি যখন তদন্ত হিসেবে ছিলাম, এই দুই মাসে মিনিমাম আমি অন্ততপক্ষে দুইশো প্লাস ছিনতাইকারী আমরা অ্যারেস্ট করছি। কিন্তু ঘটনা হচ্ছে তারা অনেকে আবার জামিনে চলে আসছে।
বর্তমানে ছিনতাইয়ের প্রবণতা বেড়েছে বলে আমাদের কাছে খবর আসছে। আমরা প্রতিদিনই ছিনতাইকারীদের আটক করছি। গত দুই মাসে দুইশো এর বেশি ছিনতাইকারীকে গ্রেফতার করে জেল হাজতে পাঠিয়েছি, কিন্তু তারা জামিনে বের হয়ে এসেই আবারও পুরনো পেশা শুরু করেছে। আইন শৃঙ্খলা যেন আরো উন্নতি হয় এর জন্য আমরা ইউনিয়ন এবং পৌরসভাতে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করেছি।